স্ত্রীকে স্বামী নিজের থেকে দূরে রাখলে কি গুনাহ হবে? এতে কি স্ত্রী তালাক হয়ে যাবে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্বামী স্ত্রীর বৈবাহিক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক প্রশ্ন যে স্ত্রীকে রেখে স্বামী দূরে থাকে, হয়তো প্রবাসে চলে গিয়েছে, বছরকে বছর স্ত্রীকে রেখে প্রবাসে থাকছে, আবার হয়তো কাজের তাড়না অথবা কাজের কারণে অথবা নিজের চাকরির সুবিধার্থে স্ত্রীকে রেখে, স্ত্রী সন্তানকে রেখে স্বামী অনেক দূরে থাকে, দীর্ঘদিন যাবৎ দূরে থাকে, এতে কোনো গুনাহ হবে কিনা, অথবা এটা জায়েজ হবে কিনা, অথবা এর মাধ্যমে স্বামী স্ত্রীর বিচ্ছেদ হয়ে যাবে কিনা, অথবা বৈবাহিক জীবনে কোনো সমস্যা হবে কিনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রীকে স্বামী নিজের থেকে দূরে রাখলে কি গুনাহ হবে? এতে কি স্ত্রী তালাক হয়ে যাবে? দেখুন, স্ত্রী কি দূরে রাখার জন্য বিবাহ করা হয় কি দূরে রাখার জন্য নাকি কাছে টানার জন্য? তো বর্তমানে আসলে অনেকটা উল্টো হয়ে গিয়েছে। স্ত্রীকে রেখে বছরকে বছর স্বামী দূরে থাকে, প্রবাসে গিয়েছে। প্রবাসীদের সিস্টেমটাই এমন, কেমন যেন স্ত্রীকে রেখে তারা প্রবাসে চলে যায়, এরপরে বছরকে বছর তারা স্ত্রী থেকে দূরে থাকে, আলাদা থাকে। আবার কখনো কখনো কেউ কেউ তো ওখানে প্রবাসী সে নিজে বিভিন্ন গুনাহে জড়িত হয়ে থাকে, আবার এদিকে দেশে তার স্ত্রী বিভিন্ন গুনাহে জড়িত হয়। পরকীয়া অত্যন্ত বেড়ে গিয়েছে এবং দেখা গিয়েছে যে পরকীয়ার এই ঘটনায় প্রবাসীর স্ত্রীরা বা প্রবাসীরা অনেক বেশি জড়িত। এটার কারণ তো আসলে স্বামী স্ত্রী দূরে থাকা। এখন দূরে কেন থাকবেন ভাই? বিবাহ তো আসলে দূরে থাকার জন্য নয়। তো সমাধান কি? যে এখন বলতে পারে যে আসলে প্রবাসীদের তো সেই সিস্টেম নেই যে স্ত্রীকে নিয়ে যাবে। না, সেই সিস্টেম করা উচিত যে হয়তো স্ত্রীকে নিয়ে যাওয়ার ব্যবস্থা থাকবে। এইভাবে রাষ্ট্রীয়ভাবে এই বিষয়টি এভাবে সমাধান করা উচিত, এভাবে চিন্তা করা উচিত যেন স্ত্রীকে কাছে রাখতে পারে। হ্যাঁ, এটা যদি সম্ভব না হয় আরেকটি কাজ করা যেতে পারে। এ সম্পর্কে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি একবার তার কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলেন যে আসলে বিষয়টি তো শরমের, তারপরেও আমার মুসলিম উম্মতের প্রয়োজনে আমি প্রশ্নটি করছি, সেটি হলো একজন স্ত্রী স্বামী থেকে কতদিন দূরে থাকতে পারে? হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা সলজ্জ জবাব দিলেন যে 4 মাস, সর্বোচ্চ 4 মাস বিষয়টি হতে পারে বা দূরে থাকতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবা ইকরামের উপস্থিতিতে ইজমা এটা হলো যে সমস্ত যারা জিহাদের ময়দানে আছে বা যারা ওই সময় মুসলিম বিশ্বে জিহাদের কাজে শরিক ছিলেন অথবা সেনাবাহিনীতে যুক্ত ছিলেন, তাদেরকে পর্যন্ত 4 মাস অন্তর অন্তর 4 মাস শেষ হওয়ার আগেই ছুটি দেওয়া হতো, যেন সে স্ত্রীর সাথে বাড়িতে গিয়ে মিলিত হতে পারে। বিবাহিত মুজাহিদ যারা ছিলেন তাদেরকে এভাবে ছুটি দিতেন। সুতরাং আমাদের জন্য এই বিষয়টি ফলো করা জরুরি। স্বামী স্ত্রী দূরে থাকবে, হ্যাঁ, সর্বোচ্চ 4 মাস, 4 মাসের বেশি যেন তারা দূরে না থাকে। এতে বিভিন্ন ফিতনায় জড়িত হওয়ার সম্ভাবনা থাকে। আর কোনো কোনো স্বামী স্ত্রীর ব্যাপার তো এমন যে 4 মাসও যদি তারা দূরে থাকতে না পারে, বরং 4 মাস দূরে থাকলে বা এর চেয়ে কম বেশি দূরে থাকলে যদি তাদের গুনাহ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে 4 মাসের আগেই মিলিত হতে হবে। গুনাহ করার তো কোনো অধিকার নেই। স্বামী দূরে আছে, এদিকে স্ত্রী গুনাহ করছে, স্ত্রী দূরে আছে, ওদিকে স্বামী গুনাহ করছে, এটা তো কোনো অজুহাত হতে পারে না গুনাহের জন্য। এজন্য স্বামী স্ত্রী এভাবে দিনকে দিন দূরে রাখা যাবে না। আর যদি সম্ভব হয় অথবা যদি নিজের উপর নিয়ন্ত্রণ থাকে যে আমি 4 মাস নিজেকে রক্ষা করতে পারবো, তাহলে 4 মাস সর্বোচ্চ দূরে থাকা যাবে। কিন্তু যদি এই নিয়ন্ত্রণটুকু না থাকে নিজের উপরে, এই আত্মবিশ্বাসটুকু যদি না থাকে যে আমি 4 মাসও দূরে থাকতে পারবো না, তাহলে স্বামী স্ত্রী কারোর জন্যই 4 মাসও দূরে থাকা জায়েজ নেই। যতদিন তারা গুনাহে জড়িত না হওয়ার ব্যাপারে নিজের মনকে স্ট্রং রাখতে পারবে, শক্ত রাখতে পারবে, ততদিন তারা দূরে থাকতে পারবে। কিন্তু যতদিন যদি গুনাহ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে এই পরিমাণ দূরে থাকা জায়েজ নেই। এখন আমাদের দেশে যেটা দেখা যাচ্ছে যে বছরকে বছর দূরে থাকছে, এদিকে গুনাহ করছে, আবার এই কারণে হস্তমৈথুন করছে, তারপরে জেনার গুনাহ, পরকীয়ার গুনাহ, বিভিন্ন ধরনের গুনাহের সাথে জর্জরিত হচ্ছে আমাদের সমাজ এই স্বামী স্ত্রী দূরে থাকার কারণে। সুতরাং এই বিষয়টির অনুমতি নেই। আপনি স্বামী স্ত্রী বা স্বামী স্ত্রীকে অনেক দূরে রাখলেন, আপনার কাজের সুবিধার্থে আপনি দীর্ঘদিন যাবৎ দূরে থাকলেন, এই বিষয়টি যেন না হয়, সর্বোচ্চ গুনাহ না হয় এই পরিমাণ আপনি দূরে থাকতে পারবেন। তবে হ্যাঁ, এখানে একটি জরুরি বিষয় তিনি এর সাথে প্রশ্ন করেছেন যে এতে স্বামী স্ত্রী তালাক হয়ে যাবে কিনা দূরে থাকলে। এটা আসলে তালাকের সাথে এটার সাথে সম্পর্ক নাই। তালাক তো হয় নির্ধারিত তালাক দেওয়ার মাধ্যমে, অথবা তালাকের যে সমস্ত বিষয়, যে সমস্ত সুরাত বা পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো অবলম্বনের মাধ্যমে তালাক হতে পারে। কিন্তু স্বামী স্ত্রী দীর্ঘদিন যাবৎ দূরে থাকাটা তালাকের কোনো পদ্ধতি নয়। যদি তালাক দেয়া ছাড়া আপনি বছরকে বছর 100 বছর বা একেবারে জীবনের শেষ পর্যন্ত দূরে থাকেন, তারপরে এতে তালাক হবে না। স্বামী স্ত্রী তালাক দূরে থাকার কারণে হয় না। তবে হ্যাঁ, এটা অবশ্যই বিভিন্ন গুনাহের কারণ হতে পারে দূরে থাকা। এজন্য অত্যন্ত বেশি প্রয়োজন না হলে অথবা বিশেষ কোনো অসুবিধা ছাড়া স্বামী স্ত্রী দূরে থাকা উচিত নয়।